ফের বড়োসড়ো সাফল্য রানাঘাট পুলিশ জেলার শান্তিপুর থানার পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে অনলাইন প্রতারণা চক্রের সন্দেহে ছয়জনকে গ্রেফতার করল শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, শান্তিপুর লেবুতলায় পাড়ায় ছয় যুবক একটি জায়গায় বসে জুয়া খেলছিল। সেই সময় শান্তিপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এই ছয় যুবককে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদ করে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানায় ধৃত ছয় যুবকের কাছ থেকে তিনটি ল্যাপটপ এবং 10টি মোবাইল উদ্ধার করা হয়েছে। তৎসহ যুবকদের কাছ থেকে নগদ ৩৫,৪৫০ টাকা উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে পাঠালে ধৃতদের মধ্যে থেকে তিন যুবককে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় রানাঘাট আদালত। জানা যায় ধৃত ছয় যুবকের নাম সোমনাথ পাল, বয়স 24, বাড়ি পূর্ব বর্ধমানের কালনা জাপট পালপাড়া এলাকায়। ইন্দ্রজিৎ পাল, বয়স 24, পূর্ব বর্ধমান জেলার কালনা নিচু জাপট এলাকায়। দীপু ব্যানার্জি, বয়স 23, বাড়ি ঝাড়খণ্ডের দিবাকর নগর এলাকায়। রঞ্জন কুমার যাদব, বয়স 19, বাড়ি বিহার। সুধীর কুমার, বয়স 19, বাড়ি বিহার। অপর যুবকের নাম পুষ্কর দাস, বয়স 19, বাড়ি উত্তর 24 পরগনার আমডাঙ্গায়। যদিও এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় এবং এই প্রতারণা চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা এবং এদের দল আর কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে তা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার police. Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।